জয় হিন্দ, সকলকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আজ আলোচনা হবে সরলীকরণ চ্যাপ্টারের সিঁড়ি ভাঙা অঙ্ক নিয়ে। তো সিঁড়ি ভাঙা অঙ্ক কিন্তু আমরা একটি সূত্রের মাধ্যমে সমাধান করব এবং সহজে, যাতে তোমরা ভুলে না যাও। কারণ অঙ্ক যদি আমরা একটা একটা অঙ্ক যদি এক এক রকম সূত্র চলে আসে তাহলে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা বেশি থাকে। তার জন্য কিন্তু আমরা একটি সূত্রের মাধ্যমে অঙ্কগুলো কিভাবে সমাধান করব তা এখন জেনে নেব। তো দেখো, সিঁড়ি ভাঙা অঙ্ক মানে অঙ্কটা সিঁড়ির ধাপ আকারে থাকবে, আর সিঁড়ির ধাপ আকারে লাস্টে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা অ্যাট ফার্স্ট তোমরা লিখে দেবে। লাস্টের সংখ্যাটা তোমরা অ্যাট ফার্স্ট লিখে দেবে। এবার তোমাদের কি করণীয় না দেখে নাও, লাস্টের সংখ্যা কত আছে এখানে 4। এই 4-এর সঙ্গে আমরা কি করব, একটাকে কি করব, গুণ করব। 4 1কে 4, যেহেতু এখানে যোগ আছে তার জন্য যোগ করব, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। অর্থাৎ 4-এর সঙ্গে 1 গুণ করো, 4 1কে 4, তার সঙ্গে 1 যোগ করো, 4 1কে 4 আর 1-এ কত হবে 5। আমাদের কিন্তু প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেল। প্রথম ধাপ আমাদের কমপ্লিট। কি করলাম আমরা, 4-এর সঙ্গে 1 গুণ করলাম, গুণ করার পরে একটা যোগ করলাম, কত হলো আমাদের 5 হলো। এবার আমরা করব দ্বিতীয় ধাপ। দেখো দ্বিতীয় ধাপ কি করব, এখানে যে আমাদের 5 আছে, এই 5-এর সঙ্গে আমরা এককে কি করব আমরা গুণ করব। অর্থাৎ দেখো 5 1কে 5, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। এবার দেখো এখানে যে 5 এর পূর্বের সংখ্যা কত ছিল 4, এই 4 এর সঙ্গে আমরা কি করব, এখানে যে 1 আছে অর্থাৎ এই ধাপের মাঝের সংখ্যা 1। দেখো এই ধাপের মাঝের সংখ্যা কত আছে 1 আছে, এই 1 এর সঙ্গে আমরা কি করব 4টাকে গুণ করব, অর্থাৎ 4 1কে 4, তার মানে কত হবে ফাইনালি 5 আর 4 9। আমাদের কিন্তু দ্বিতীয় ধাপ কমপ্লিট হয়ে গেল। এবার তৃতীয় ধাপ, দেখো তৃতীয় ধাপ কি করব, একইভাবে করব, 9-এর সঙ্গে একটা কি করব গুণ করব, 9-এর সঙ্গে 1 গুণ করো, 9 1কে 9, 9-এর পূর্বের সংখ্যা কত আছে 5, তাহলে 5-এর সঙ্গে আমরা একটা আবার গুণ করব, প্লাস 5, তাই না, 5 1কে 5, তাহলে 9 আর 5 কত হবে 14। দেখো আমাদের 3 নম্বর ধাপ কমপ্লিট। এবার 4 নম্বর ধাপ কি করব, 14-র সঙ্গে আমরা একটা গুণ করব, 14 1কে 14, প্লাসের জন্য প্লাস লিখলাম আমরা। দেখো 14-এর পূর্বে কত আছে 9, তাহলে 9-এর সঙ্গে আমরা 1 গুণ করব, তারপরে 9 1কে 9, তাহলে 14 আর 9 কত হবে 23। দেখো লাস্টের ধাপ কত আছে 1 আছে, তার মানে কি করব 23-এর সঙ্গে 1 গুণ করো, 23 1কে 23 প্লাস, দেখো 23-এর পূর্বে কত আছে 14, তাহলে 14-র সঙ্গে 1 গুণ করো, 14 1কে 14, আর 23 আর 14 যোগ করে কত হবে 37। অতএব আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের উত্তরটা। উত্তরটা কত হবে ফাইনালি আমাদের লাস্টে যেটা থাকবে সেটি হবে লব আর লাস্টের পূর্বে যেটা থাকবে সেটি হবে হর, অর্থাৎ 23, 37/23। এই অঙ্কের উত্তর কত হবে? 37/23। তাহলে আমরা কি করলাম না, একটা গুণ করলাম, জাস্ট গুণ করলাম, গুণ করে যোগ করলাম। যেহেতু এই অঙ্কটা যোগ আকারে আছে তার জন্য কিন্তু আমরা যোগ করলাম। দেখা যাক দ্বিতীয় অঙ্কটা কি আছে। দেখো দ্বিতীয় অঙ্কটাও কিন্তু যোগ আকারে আছে। দেখো আজকের পাঠে কিন্তু আমি সবগুলো যোগ অঙ্ক দিয়েছি, কারণ আমি এক ফার্স্ট তোমাদের যোগ অঙ্কটা ভালো করে শেখাবো, তারপরে তার পরবর্তীতে দ্বিতীয় পাঠে কিন্তু বিয়োগ অঙ্কটা শেখাবো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে আরো সুবিধে হবে। দেখো দুই জায়গার অঙ্কটা আমরা সমাধান করি। কি বলছে, লাস্টে কত আছে? 4। আমরা কত লিখবো? 4 লিখবো এখানে। এবার এই 4 এর সঙ্গে 2 গুণ করো, 4 2 8, এখানে যোগ আছে তার জন্য আমি যোগ করব, 4 2 8 আর একে কত হবে? 9। প্রথম ধাপ কমপ্লিট। এবার চলে যাব আমি দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কত আছে দেখো, 1 আছে, অর্থাৎ 9-এর সঙ্গে 1 গুণ করো, 9 1 9 প্লাস 9-এর পূর্বে কত আছে? 4, তাহলে 4-এর সঙ্গে আমি কি করব? 1-এর গুণ, 4 1 4, তাহলে 9 আর 4 কত হবে? 13। দেখো দ্বিতীয় ধাপ কমপ্লিট হয়ে গেল। এবার 3 নম্বর ধাপ একইভাবে করব। দেখো 13-র সঙ্গে 3 গুণ করো, 3 13 39 যুক্ত 13-র পূর্বের সংখ্যা কত আছে? 9, 9 দিয়ে আমরা কি করব? এই 1-এর সঙ্গে গুণ করব, 9 1 9, 39 আর 9 কত হবে? 48। দেখো আমাদের আর একটি ধাপ আছে, কত আছে সেটি 1। ওকে, তার মানে আমরা কি করব এখন? 48-এর সঙ্গে 1 গুণ করব, 48 1 48, প্লাস আছে তার জন্য প্লাস লিখলাম, মাইনাস থাকলে মাইনাস লিখতাম। 48-এর পূর্বে আছে 13, তাহলে 13-র সঙ্গে 1 গুণ, 13 1 13, তাহলে 48 আর 13 যোগ করো, কত হবে দেখো? 61। ওকে, তাহলে ফাইনালি উত্তর বেরিয়ে গেল 61টা কি হবে আমাদের লব, আর তার পূর্বে কত আছে? 48, 48টা কি হবে? হর। ওকে, দুই দাগের উত্তর কিন্তু আমাদের সহজভাবে বেরিয়ে গেল। দেখো খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের বেরিয়ে গেল উত্তরটা না। এইভাবে দেখো বাকি অঙ্কগুলো কিন্তু আমরা সমাধান করব। তবে একটা কথা তোমরা মাথায় রাখো, যদি 1 1 থাকে, 1 1 থাকে তাহলে কিন্তু এত গুণ করে রাখার দরকার হবে না, জাস্ট যোগ করে দিলে হয়ে যাবে। কিভাবে যোগ করলে হবে দেখে নেওয়া যাক প্রথম অঙ্কটা। দেখো প্রথম অঙ্কটা কিন্তু আমরা ওইভাবে গুণ না করে করতে পারি। কিভাবে দেখো, প্রথমে 4 থাকলো, তারপরে কত? 4 আর 1, 4-এর সঙ্গে 1 গুণ করে 1 যোগ করে কত হলো? 5 হলো। এবার দেখো 5 আর 4 কত হবে? 9, যোগ করে বসালাম। 9 আর 5 যোগ করে কত হবে? 14, 14 আর 9 যোগ করে কত হবে? 23, 23 আর 14 যোগ করে কত হবে? 37। দেখো বেরিয়ে গেল। কিন্তু এটা 1-এর ক্ষেত্রে হবে, কিন্তু এটা আমি কিন্তু 2 যদি থাকে, 2 বা 3 বা আদার্স অন্য কোনো সংখ্যা, 1 বাদে যদি অন্য সংখ্যা থাকে তাহলে কিন্তু এইভাবে সমাধান করা যাবে না, এইভাবে যোগ করে করে সমাধান করা যাবে না। আর তোমাদের পরীক্ষায় কিন্তু আর আগের মতন 1 1 থাকবে না, এখন কিন্তু একটু পরিবর্তন করে দেবে, কারণ সবাই কিন্তু অঙ্কে ফার্স্ট হয়ে গেছে, সবাই কিন্তু অঙ্ক ভালো করতে পারে আগের থেকে, তার জন্য কিন্তু তোমাদের একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কটা থাকবে, যেমন 1-এর পরিবর্তে বাকি সংখ্যাগুলো থাকবে। ওকে, তো আমরা 3 দাগের অঙ্কটা সমাধান করবো এখন। দেখো 3 দাগের লাস্টে কত আছে? 3। আমরা কি করব? প্রথমে 3 লিখবো। তাহলে এবার কি করব? সম্পর্কটা কি? 3-র সঙ্গে 3 গুণ করো, 3 3কে 9, যোগ করো কত? 2, 9 2 কত? 11। দেখো প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেল আমাদের। এবার 2 নম্বর ধাপ, 3 আছে, দেখো 11-র সঙ্গে 3 গুণ, 3 11 কত? 33, প্লাস আছে তাহলে প্লাস লিখবো। 11-র পূর্বের সংখ্যা কত আছে? 3, তাহলে এই 3-র সঙ্গে কি করবো? 2 গুণ করো, 3 2 6, তাহলে 33 আর 6 কত হবে? 39। ওকে, দেখো 2 নম্বর ধাপ কমপ্লিট। এবার তৃতীয় নম্বর ধাপ কি হবে? 39-এর সঙ্গে 2 গুণ কত হবে? 39 2 কত হবে? 78 যুক্ত 39-এর পূর্বের সংখ্যা কত আছে? 11, 11-র সঙ্গে কার গুণ? 1-এর গুণ, তাহলে 11 1 11, তাহলে 78 আর 11 যোগ করে কত হবে? কত হবে দেখো 89। ওকে, তো বেরিয়ে গেল কিন্তু এখন। এখন আমাদের 89টা হবে কত? কি হবে? 89টা হবে লব এবং 39টা হবে কি? হর। উত্তর কিন্তু বেরিয়ে গেল। এবার আমরা করবো 4 দাগের অঙ্ক। দেখো 4 দাগের অঙ্কটা খুবই সোজা আছে, কারণ সবগুলো 1 1 1 1 দেওয়া আছে, আর 1 থাকলে তো আমরা জানি সব যোগ করে করে এগাবো। যাই হোক আমরা করে দেখি এখানে কি হচ্ছে। প্রথমে কি লিখবো আমরা? 6 লিখবো। ওকে, তারপরে কি করব? 6 1কে 6 আর 1 কত? 7, 6 আর 1 কত হলো? 7। দেখো প্রথম ধাপ কমপ্লিট। এবার দ্বিতীয় ধাপ এগাবো। তো যেহেতু সবগুলো 1 1 আছে, দেখো সব 1 1 1 1, কোনো 2 নেই, 3 নেই, কোনো কিছু নেই, তার মানে আমি যোগ করে করে এগাতে পারি। তাহলে সময় বাঁচানোর জন্য আমি কি করবো না, যোগ করে করে এগাবো। কিন্তু কিভাবে আসলো সেটি কিন্তু আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিয়েছি যে গুণ করে যোগ করতে হবে। এই সূত্রটা তোমাদের মাথায় রাখতে হবে। গুণ করো যোগ করো, গুণ করো বিয়োগ করো, বিয়োগ থাকলে বিয়োগ, যোগ থাকলে যোগ। ওকে, তো দেখো প্রথম ধাপ কমপ্লিট, আমি দ্বিতীয় ধাপ করব। কি হবে? 6 আর 7 যোগ করে 13, দ্বিতীয় ধাপ কমপ্লিট। তৃতীয় ধাপ দেখো 13 আর 7 যোগ করে 20। চতুর্থ ধাপ দেখো 20 আর 13 যোগ করে কত হবে? 33। ওকে, দেখো এটা কিন্তু উত্তর বেরিয়ে গেল আমাদের। এবার কি হবে দেখো, দেখো এটা কিন্তু 1 বাই দেওয়া আছে, 1 বাই, পূর্বের অঙ্কগুলো ছিল 2 প্লাস 1 প্লাস 1 প্লাস, কিন্তু এটা আছে 1 বাই, তার মানে এই যে 33টা কিন্তু লব হবে না, 33টাই হবে কিন্তু হর।
এটি তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর 20টা কি হবে? লব। ওকে, 20টা কি হবে? লব। এটি কিন্তু তোমাদের উত্তর। যদি কিনা 1 বাই থাকে, যদি 1 বাই থাকে তাহলে প্রথম যেটা লাস্টে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা কিন্তু তোমাদের হর হয়ে যাবে। হ্যাঁ, আর তার পূর্বের সংখ্যাটা কি হবে? লব হবে। এটি মাথায় রাখবে, তাই নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের এখানে কিন্তু চারটি অঙ্ক আমি করালাম, সিঁড়ি ভাঙ্গার উপরে চারটি অঙ্ক করালাম এবং চারটি অঙ্কই কিন্তু যোগ ছিল। ঠিক আছে, তো যোগের যে সূত্রটা ছিল, যোগের যে সূত্র বা বিয়োগের সূত্র একই কিন্তু, গুণ করো যোগ করো, বিয়োগ থাকলে কি করব? গুণ করো বিয়োগ করো। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী পার্ট তোমাদের আসবে পার্ট নাম্বার 2, সেখানে বিয়োগ করানো হবে বা সিঁড়ি ভাঙার আরো কি কি টাইপের অঙ্ক আছে সেগুলো দেখানো হবে। আর চ্যানেলটার সঙ্গে সবাই থাকো, অর্থাৎ সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি শেয়ার করো, এবং তোমাদের যদি কারোর কোনো প্রকার সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাও।